আগে আগেও মেরেছে এরম।
অনেক তো দেখলাম রামায়ণ মহাভারতের যুদ্ধ, চলুন এবার দেখব বটি যুদ্ধ Ron আর তার দিদির মধ্যে।
বটি দিয়ে ওকে কোপাকে কোপ মারতে গিয়েছিলাম।
এই বটি যুদ্ধের মধ্যে থেকে একদম মধুর মতো সত্যতাটা বের করে নিয়ে আসবো। চলো।
হ্যাঁ, আমার পর ঘুষ দিয়ে চাকরি পাইছে, অনেকেই পায়, তো কি হয়েছে?
বাহ দিদি, কি গর্বের বিষয়, আপনার পর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, অনেকেই তো পায়, এতে কি যায় আসে তাই না? একবারও ভেবেছেন একটা নিম্নবিত্ত ফ্যামিলি ছেলে বা মেয়েকে এই আশায় মানুষ করে যেন ভবিষ্যতে গিয়ে একটা চাকরি পেয়ে তাদের দুঃখ দুর্দশা ঘুচাবে। আপনাদের মতো কিছু কুলাঙ্গার লোক ঘুষ দিয়ে চাকরি পেয়ে জল ঢেলে দেন তাদের আশা আকাঙ্ক্ষায়। একটু অনুশোচনা নেই, দেখুন কিভাবে গর্বের সঙ্গে বলছে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তো কি হয়েছে। মানুষ আপনারা।
তোমরা সব বিচার করবে, ঘুষ দিয়ে চাকরি এরকম আগে আগেও মেরেছে।
আর ভাই তোকে বলি, এখন পাবলিকে বিচার করবে তাই না? তুই তো সব থেকে বড় অপরাধী, তুই তো নিজেই জানতি যে তোর জামাইবাবু ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তখন বলতে কি বিচি ফেটেছিল? এখন যখন বটি দিয়ে আঘাত করেছে তখন সত্যতা বের হয়ে আসছে। তুমি গার মারাও বাড়া, তোমার দিদি আর তুমি মিলে বটি কেন কামান দিয়ে যুদ্ধ করো, আমাদের কিচ্ছু ছেঁড়া যায় না।
ঠিক বলেছ।